দর্শক আসসালামু আলাইকুম। ভারত পাকিস্তান যুদ্ধ পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ একটি শিরোনাম করেছে আনন্দবাজার পত্রিকা। শিরোনামে বলা হয়েছে, পাকিস্তান হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি পুঞ্চে, হাসপাতালে ভর্তি বহু মানুষ, জানালেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী। গতকাল পাকিস্তান যে ভারতে হামলা করেছে এটা নিয়ে একটা ধোঁয়াশা তৈরি হয়েছে। ভারত যদিও বলছে যে পাকিস্তান এই হামলাটি চালিয়েছে, কিন্তু তারা ভারতের কোনো কিছুই করতে পারেনি। কিন্তু ভারতের মুখ্যমন্ত্রী কিন্তু বলছেন ভিন্ন কথা। খবরের বিস্তারিত যেটা বলা হয়েছে যে বৃহস্পতিবার জম্মু কাশ্মীর ও পাঞ্জাব রাজস্থানে ব্যাপক হামলা চালিয়েছে পাকিস্তান। সেই হামলায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে পুঞ্চে। ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করে একথা জানান মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। আন্তর্জাতিক সীমান্ত লাগোয়া জম্মু, পাঠানকোট, উধমপুরের সেনা ঘাঁটিগুলোতে নিশানা করে ড্রোন হামলা চালানোর চেষ্টা করেছিল পাকিস্তান সেনা। ভারতীয় সেনা তা মোকাবেলা করেছে, তা সত্ত্বেও পাক আগ্রাসনের জেরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ওমর। তিনি বলেন, পুঞ্চে প্রচুর ক্ষতি হয়েছে। জম্মু হাসপাতালে গিয়েছিলাম, সেখানে আহতদের ভর্তি করানো হয়েছে। তারা সকলে পুঞ্চের বাসিন্দা। পুঞ্চের অবস্থা ভালো নয়, তিনি খুব শীঘ্রই পুঞ্চে যাচ্ছেন। এ হচ্ছে জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহর বক্তব্য। কিন্তু ভারতীয় গণমাধ্যম যে দাবি করছেন যে তারা পাকিস্তানের এতগুলো বিমান ফেলে দিয়েছেন, ভারতের তারা কিছুই করতে পারেনি, এটা কিন্তু আসলে সত্যি না। ভারত পাকিস্তান যে ড্রোন হামলা চালিয়েছে সেখানে কিন্তু ভারত কোনো কিছুই তাদের করতে পারেনি। ইতিমধ্যে শোনা যাচ্ছে যে ভারতের পঁচিশ জন সেনাবাহিনীর সদস্য মারা গেছে। এছাড়া জম্মু কাশ্মীর এবং রাজস্থান এলাকায় প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে এবং প্রচুর সামরিক ঘাঁটি যেগুলো ভারতের, সেগুলোতে পাকিস্তানিরা হামলা চালিয়েছে এবং সেই ঘাঁটিগুলো ধ্বংস করেছে। এছাড়াও ভারতে বেশ কিছু গণমাধ্যম দাবি করছে যে তারা পাকিস্তানের লাহোরে হামলা চালিয়েছে, পাঞ্জাবে হামলা চালিয়েছে। এই খবরগুলো কিন্তু টোটালি মিথ্যা। বিশেষ করে এই ময়ূখের যে চ্যানেল রিপাবলিক বাংলা, তারপরে এরকম বেশ কয়েকটি চ্যানেল রয়েছে যারা কিন্তু প্রতিনিয়ত প্রোপাগান্ডা বাংলাদেশকে নিয়ে যেমন ছড়িয়েছিল, এখনও কিন্তু তারা সেম প্রোপাগান্ডাই ছড়াচ্ছে। তারা বরাবরই মানে ভারতকে একটা বিশাল শক্তিধর রাষ্ট্র প্রমাণ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু আদতে যে ভারত ততটা শক্তিশালী না, এটা কিন্তু ইতিমধ্যে পাকিস্তান প্রমাণ করে দিয়েছে। এবং ভারতের যে সাতাত্তরটি ড্রোন ভূপাতিত করেছে, পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, এই জিনিসগুলো কিন্তু ইতিমধ্যে জনগণ দেখেছে। একদিনে তাদের এক বিলিয়ন ডলারের একদিনে তাদের এক বিলিয়ন ডলারের যুদ্ধ সরঞ্জাম ক্ষতির মুখে পড়েছে। এটা তো শুধু একটা অনুমান, এর আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমরা মনে করি। ইতিমধ্যে কিন্তু ভারতের পক্ষ থেকে বিভিন্ন দেশের ধর্ণা দেওয়া শুরু হয়েছে পাকিস্তান যাতে আর হামলা না চালায়। তো এখন দেখার অপেক্ষায় আসলে এই পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।